সব ডিপ্রেশনের সাময়িক শান্তি হলো ঘুম। সব ডিপ্রেশনের সাময়িক শান্তি হলো ঘুম। তাই সময় নষ্ট না করে চুপচাপ ঘুমিয়ে পড়ুন।
ধোকা দিয়া
আর যদি ঘুম না হয়, ঘুমানোর চেষ্টা করুন। শুভরাত্রি।
মনের দুঃখ মনে চাইবা, গেলাম রে তো সুখের লাইগা, ভালো থাকিস ভুলিয়া আমায়। কেউ জানে না মনে কত
সব ডিপ্রেশনের সাময়িক শান্তি হলো ঘুম। সব ডিপ্রেশনের সাময়িক শান্তি হলো ঘুম। তাই সময় নষ্ট না করে চুপচাপ ঘুমিয়ে পড়ুন।
ধোকা দিয়া
আর যদি ঘুম না হয়, ঘুমানোর চেষ্টা করুন। শুভরাত্রি।
মনের দুঃখ মনে চাইবা, গেলাম রে তো সুখের লাইগা, ভালো থাকিস ভুলিয়া আমায়। কেউ জানে না মনে কত।